জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওর প্রথমে দেখে বুঝতে পারছেন আমার বাসায় গেস্ট আছে। সকাল সকাল চলে গিয়েছিলাম বাজার করতে। ও বাই the way, এই ভিডিও কিন্তু নোয়াখাইল্লা ভাষায় বানাইতে চাচ্ছি। তো যাই হোক, বাজার টাজার করি আনি সুন্দর করি রান্না বাড়া ছড়াই দিছি, কারণ আঁর ছোড ননদের জামাই আইয়ে, হেতাগোর নতুন বিয়া হইছে। তো আঁই প্রথম দিন হেতাগোল্লাই, যেহেতু হেতারা রাইতগা আইছে, হেতাগোল্লাই আঁই ফ্রাইড রাইস টাইড রাইস রেডি করছি একদম সিম্পল ভাবে। রাইতগার খানা শেষ, রাইতগার খাওয়া দাওয়া এরকম ছিল। এটা হচ্ছে এক্কারি সকালবেলার খানা। সকালবেলা যেহেতু নোয়া জামাই আইছে, আঁই চেষ্টা করছি যথেষ্ট পরিমাণ আঁর যতটুকু সাধ্যে কুলায় ততটুকু আয়োজন করার। জানি না আঁই আঁর দুলাভাইরে কদ্দুর আয়োজন করি খাবাইতাম আনছি, কিন্তু এতা করে সাগর আনা দিছি। ও মা, সাগর আনা দুইজন দুই দিকে টান দিয়ে ছিঁড়িয়া লাই, ছিঁড়িয়া লাই, ছিঁড়িয়া লাইছে। যাক, বই দিছে জামাইরে, জামাই দেয়ার বউরে। কি ভালোবাসা, কি মিল মহব্বত, দোয়া করিয়েন এই ভালোবাসা যাতে তাদের মধ্যে সারা জীবন থাকে। কিন্তু ঘটনা হইছে ইয়ানে অন। ঘটনা হইছে জামাইর খানা শেষ, জামাইরে অন ইয়ানে আত ধোয়াইবো বেকে মিলি। নগো কার কার হিয়ানে এরকম হয়, নতুন জামাই আইলে নতুন জামাইরে আত ধোয়াই টেঁয়া লইতে হয়? আঁরে এক্কানা কমেন্টসে জানাইয়েন তো। আঙ্গো এমের দিকে তো নতুন জামাই হোক, হুরান জামাই হোক, জামাই আইলে জামাইরে আত ধোয়াই টেঁয়া লইতেই হইব, এটা নাকি একটা নিয়ম আছে। যাই হোক, ইয়ানে এগুন কি বলাবলি করে জানেন নি? এগুন কয়, যদি এখানে গোলাপ ফুলের জায়গায় একটু ক্যাকটাস দিয়ে দিতাম, কি চমৎকার হইতো। বেচারা দুলাভাইকে আমি বাঁচিয়ে দিলাম। আমি বলেছি, যদি এখানে তোমরা ক্যাকটাস ট্যাকটাস দিতা, তাইলে তো টাকা তো মাইনাস মাইনাস, আরও যা তো কিছু আছে, টাকা উল্টা তোমরা দিতে হইতো, চিকিৎসার খরচও তোমরা দিতে হইতো। যাই হোক, দুলাভাইকে মেলা ফামপট্টি তারা মেরেছে। এই যে দেখেন, সমীর এখানে হাতটা ধোয়াই দিচ্ছে। কিছুই করার নাই, বেচারাকে আজকে তারা ছাড়বে না আর কি। দূর থুক্কু, আবার নোয়াখাইল্লা তো শুদ্ধ ভাষা মাঝে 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 শুদ্ধ ভাষা এসে যায়। কি করবো, অনেক দিন থেকে শহরে থাকি তো, মাঝে মাঝে শুদ্ধ ভাষা তো চলে আসে। যাই হোক, দুলাভাইয়ের খানা টানা একসার শেষ, অন টিস্যু টিস্যু আগাই দেয়। দেখা যাক দুলাভাই এত করে কত টিয়া দিব। টিয়া ছাড়া তো এগো নিয়ন্ত্রণ লইতো না। বাবুরে যেভাবে খাড়াইছে, আর লগে খাড়াইছে আঁর মাইজ্জা ননদ। আঁই বুঝি না, হিগে হইছে দুলাভাইর জেঠ্টো, হিগে ইয়ানে কোন কামে খাড়াইছে, হিগে লইব টিয়া। যে দুলাভাইর বউ ইয়ান থেকে হিয়ে কয়, বাগ তাইলে আরো দিয়েন। ও মা, ইগুনের কারবার দেখি বেচারা কোন মির দিকে যাইবো। আচ্ছা, বেচারা এখন পকেটে হাত দিয়েছে, বের করতেছে টাকা। যাই হোক, বলে, টাকা বাইর করবার পরে আমার মাইয়ারা আবার তারা শিখাই দিচ্ছে যে অত টাকা নিও না। দ্বিতীয় পর্ব আপনারা অন্য কোনো ভিডিওতে দেখবেন। আজকের ভিডিও এতটুকুই। ভিডিও কে কোথা থেকে দেখেছেন অবশ্যই জানাবেন।